সবাই ভাবে ট্রাফিক পুলিশ মানে কি জানি কি, যেন রাস্তায় দাঁড়িয়ে শুধু বাঁশি বাজিয়ে চোখ কুঁচকে সবাইকে ধমক দেওয়াই কাজ। কিন্তু বলুন দেখি, সকাল 8টা থেকে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে লোকটা আপনার রাস্তা ফাঁকা করছে, বাচ্চাটার স্কুল বাস এগিয়ে দিচ্ছে, হাসপাতালের অ্যাম্বুলেন্সটা পার করিয়ে দিচ্ছে, সে কি যেমন তেমন কাজ? শীত, গ্রীষ্ম, বর্ষা, আমাদের ট্রাফিক পুলিশ, সিভিক ভলান্টিয়াররা অক্লান্ত পরিশ্রম করে চলে। আপনি যখন সিগন্যাল ভাঙেন, তখন তাদের high blood pressure হয়। আপনি যখন হেলমেট না পরে বেরোন, তাদের মনে হয়, আহারে, মাথাটা এত দামি, অথচ ঢাকলেন না। কোচবিহারের তুফানগঞ্জের বিভিন্ন রাস্তায় দেখা পাবেন সিভিক ভলেন্টিয়ার রমণী কুমার রায়ের। বাঁশি বাজিয়ে, হাত নেড়ে, হাসি মুখে, কখনো মৃদু ধমকে রাস্তাঘাট সচল রাখে সে, রোজ বিরামহীন। যেন সে বলতে চাইছে, কেউ সিগন্যাল মানতেই চায় না, সিগন্যালটা বুঝি ভিডিও গেমের একটা লেভেল, পাস করতে হবে। আর যারা মোবাইলে কথা বলতে বলতে বাইক চালায়, তাদের রমণী বলে, ভাই, আপনারা চাইলে ফোনে শেষ কথাটা বলে নিন, কারণ দুর্ঘটনা হলে আর বলার সুযোগ থাকবে না। আর হ্যাঁ, রমণী কিন্তু সবসময় রাগী মুখে থাকে না, কখনো বুঝিয়ে বলে, আপনি সিগন্যাল মানলে হয়তো 1 মিনিট দেরি হবে, কিন্তু না মানলে হয়তো সারা জীবন আর সেই সুযোগ পাবেন না। তাই আজ প্রতিজ্ঞা করুন, নিয়ম মানব, রাস্তা চিনব, ট্রাফিক পুলিশকে ভয় নয়, বন্ধু ভাবব। Safe drive, save life.